সুপ্রিয় দর্শক, the capital voice আয়োজিত DUCSU গসিপে আপনাদের স্বাগতম। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন কেন্দ্রীয় সংসদের স্বতন্ত্র এজিএস প্রার্থী হাসিব আল ইসলাম। ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ চলতেছে।
অনেক ব্যস্ত সময় যাচ্ছে, তার মধ্যে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রশ্নে চলে আসি ভাই, আমরা একটা জিনিস খেয়াল করলাম, নির্বাচন কমিশনের সঙ্গে আপনাদের যে মিটিংটি হলো নির্বাচনী আচরণবিধি নিয়ে, সেখানে বেশ কিছু ডিসিশন আসলো। যেমন ৯ তারিখে যেদিন ভোট গ্রহণ হবে সেদিন ক্যাম্পাসে সেনা মোতায়েন করা হবে। এই সেনা মোতায়েন এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি যে মিটিংটাতে ছিলাম সেই মিটিংটাতে যেই সিদ্ধান্তগুলো আসলে এখানে কোনো মতবিনিময় সভার কথা বলে আসলে সিদ্ধান্ত জানানো হয়েছে, এটি বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের এটা মোটেও উচিত হয়নি। যেখানে মানে শিক্ষার্থীদেরকে ডেকেছে, তাদের সাথে মতবিনিময় করার কথা বলে আসলে সেই জায়গা থেকে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া, এটা আসলে কখনোই একটা মানে গ্রহণযোগ্য কোনো মিটিং হতে পারে না। তো সেই জায়গা থেকে তবে একটা বিষয় যে আমাদেরকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে সেনাবাহিনী পুরো ক্যাম্পাস সীমানার বাইরে অবস্থান করবে, যতক্ষণ পর্যন্ত ভোট চলবে ততক্ষণ পর্যন্ত ক্যাম্পাস সীমানার বাইরে সেনাবাহিনী থাকবে, যাতে করে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। কেননা আমরাও এটা বুঝি যে রাজনৈতিক সচেতন মানুষ হিসেবে, কেননা এই DUCSU কে বানচালের জন্য অনেক মহলই কিন্তু অনেক ধরনের অপচেষ্টা চালাচ্ছে। আজ প্রায় এক বছর যাবৎ কিন্তু DUCSU নিয়ে ষড়যন্ত্র হয়েছে এবং এখনো কিন্তু DUCSU নিয়ে ষড়যন্ত্রটা আসলে কোনো মানে বন্ধ হয়নি। DUCSU বানচালের উদ্দেশ্যে বিভিন্ন মহলে বিভিন্ন সময় যারা শিক্ষার্থীদের স্বার্থের প্রাধান্য দিতে চায় না, যারা চায় যে বারবারই শিক্ষার্থীদেরকে দাসত্বের শৃঙ্খলে আবার বন্দী করে শোষণের রাজনীতি কায়েম করতে, তাদের এই যে অপশক্তিটা রয়েছে তারা আসলে কখনোই DUCSU নির্বাচনটা চায় না। তো সেই জায়গা থেকে একটা আশঙ্কার জায়গা রয়েছিল। তো সেই জায়গা থেকে সতর্কতা অবলম্বন পূর্বক সেনাবাহিনীকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সীমানার বাইরে রাখা, এটা খুব বেশি নেতিবাচক হবে বলে আমি মনে করছি না। আর যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে যখন ভোট গ্রহণ শেষ হয়ে যাবে, এরপরে সেনাবাহিনীকে দিয়ে ভোট কেন্দ্রটা নিয়ে আসার চেষ্টা করা হবে, যাতে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি কিংবা অনেক সময় দেখা যায় যে কেন্দ্র দখল করা বা ভোট গণনায় কারচুপি, এই ধরনের অনেক ধরনের সংস্কৃতি কিন্তু আমরা বাংলাদেশে দেখেছি। আমরা বাংলাদেশে আসলে নির্বাচন হয়নি, মানে এক ধরনের মানে ফ্যাসিবাদ, যে কিভাবে প্রহসনের নির্বাচন, ডামি নির্বাচন, অনেক ধরনের নির্বাচন দেখে কিন্তু আমরা অভ্যস্ত। তো সেই জায়গা থেকে নির্বাচন কমিশন যেই সতর্কতা অবলম্বন করেছে, এই সতর্কতা অবলম্বন করে আসলে নেতিবাচকভাবে উপস্থাপন করা কিংবা নেতিবাচকভাবে দেখার খুব একটা সুযোগ আছে বলে আমি মনে করছি না।
ভাই, আমাদের ভোট কেন্দ্র ৮টি, এই ৮টি ভোট কেন্দ্রে কি আসলেই সম্ভব হবে প্রায় ৪০,০০০ ভোট কাস্ট করা?
ভোট কেন্দ্র ৮টিতে যদি করে আমি করি ১০টি ভোট সেন্টারও করি, মানে ৮টা ভোট কেন্দ্রে ১০টা করে জায়গায় হচ্ছে মানে আমাদের শিক্ষার্থীরা ভোট দিতে পারলো। তো সেই জায়গা থেকে আমি যদি মনে করি যে একজন প্রার্থীর কিন্তু প্রায় ৪৮টির মতো প্রায় ভোট দিতে হবে। তো সেই জায়গা থেকে ৪৮টি ভোটে যদি আপনি সিল মারেন, তারও ন্যূনতম ৩ থেকে ৪ মিনিট বা ৫ মিনিট সময় লাগার কথা। তো সেই জায়গা থেকে যখন শিক্ষার্থীরা ৫ মিনিট করে লাগবে, তো সেই জায়গা থেকে আসলে কখনোই আসলে ৪০,০০০ শিক্ষার্থীর ভোট দেওয়ার মতো মানে পরিবেশ কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি। তো এই জায়গা থেকে ভোট কেন্দ্রটাকে বাড়ানোর ব্যাপারে আমরা বারবারই পরামর্শ দিয়েছি, এখনো বলছি, নির্বাচন কমিশনকে বারবার জানানো হয়েছে। তবে নির্বাচন কমিশনের এই জায়গাটাতে একটু হলেও কেন যেন অনীহা রয়েছে। দেখুন, আমি পুরো 40,000 শিক্ষার্থী, আমরা প্রত্যাশা রাখি যে 40,000 শিক্ষার্থী ভোট দিতে আসবে। এটা প্রত্যাশা রাখা দরকার আমাদের, এবং যাতে করে শিক্ষার্থীরা ভোট দিতে আসতে পারে একটা আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে, যাতে করে নির্বাচনটি অনুষ্ঠিত হয় এবং শিক্ষার্থীরা যাতে করে এখানে এসে হতাশা কিংবা লোনলি ফিল না করে কিংবা ক্লান্ত না হয়ে যায় কিংবা টায়ার্ড না হয়ে যায়। আপনারা জানেন যে এখন গরমের সিজন চলছে কিংবা মাঝে মাঝে বৃষ্টিও হতে পারে। তো সেই যে পরিবেশের প্রতিকূল পরিস্থিতি তৈরি হলে আসলে নির্বাচন কমিশনের ভিন্ন কোনো চিন্তাভাবনা আছে কিনা সেটাও কিন্তু আমাদের কাছে স্পষ্ট নয়। তো যেই অল্প কেন্দ্র দেওয়া হয়েছে, এই অল্প কেন্দ্রগুলো আসলে 100% যদি আমরা চিন্তা করি যে 100% ভোট নিশ্চিত হবে, তো সেই জায়গা থেকে এইখানে অনেক বেশি ল্যাকিংস রয়ে গেছে।
আচ্ছা, এটা কি ভোটারদের মনে কোনো ইফেক্ট ফেলছে কিনা?
হ্যাঁ, অবশ্যই ইফেক্ট ফেলছে, কেননা যেহেতু ভোট কেন্দ্রের সংখ্যা কম, তো সেই জায়গা থেকে 40,000 শিক্ষার্থী ভোট দিতে আসলে অনেক বড় লম্বা সিরিয়াল হবে, সে তার জায়গা সিরিয়াল অনেক সময় ধরে অপেক্ষা করতে হবে। তো এই ব্যাপারগুলো তো অনেকের জন্য পীড়াদায়ক, কষ্টকর, তাই না? তো আসলে তো সেই জায়গা থেকে একজন ভোটারকে স্বাচ্ছন্দ্য পরিবেশ দেওয়া এবং জানে মানুষজন যে ভোটের যে অধিকারটা রয়েছে সেই অধিকারের যাতে করে কোনো প্রকার কোনো হস্তক্ষেপ করা না হয়। এটা তো আসলে ধরেন যে আমি যদি কাউকে একটা মেকানিজমের মধ্যে দিয়ে কিংবা একটা কাঠামোর মধ্যে রেখে বা একটা সিস্টেমের মধ্যে ফেলে আমি যদি কারো ভোটাধিকার নষ্ট করি, সেক্ষেত্রে তো আসলে এটা তো আসলে ভোটাধিকার হরণ করাই হবে। তো এই ধরনের এইভাবে যে ধরনের ডিসিশনটা নেওয়া হয়েছে, এত কম সংখ্যক আর নির্বাচন কেন্দ্র দেওয়া, আমি মনে করছি যে এটা যদি বাড়ানো না হয় তাহলে এটা হবে যে এক প্রকার সিস্টেমেটিক ভাবে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া।
এই সময়টায় DUCSU নির্বাচনের এই সময়টায় সকল রকম ক্লাস এবং পরীক্ষা চলমান রবে। এই যে ক্লাস এবং পরীক্ষা চলবে, এটাতে আসলে প্রার্থী এবং ভোটার তাদের উভয় পক্ষের জন্য কতটুকু ইফেক্ট ফেলবে?
আমরা বারবারই আবেদন জানিয়ে এসেছি এবং আমরা রাজপথের আন্দোলনে অনেক সময় স্লোগান দিয়েছি, আমরা বারবারই দাবি জানিয়েছি যাতে করে DUCSU নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে স্থায়ীভাবে অন্তর্ভুক্তি করা হয়। একাডেমিক ক্যালেন্ডারে যদি DUCSU টা নির্বাচনটা অন্তর্ভুক্তি করা হতো, অন্তত প্রচার প্রচারণা থেকে শুরু করে DUCSU নির্বাচন পর্যন্ত আমাদের সেমিস্টার ফাইনালগুলো থাকতো না, মিড টার্মগুলো থাকতো না। কেননা DUCSU তো আসলে একাডেমিক আমাদের কিন্তু কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে এবং DUCSU কিন্তু শিক্ষার্থীদের অধিকার আদায়ের একমাত্র বৈধ প্ল্যাটফর্ম। তো অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত এবং যত স্টেক হোল্ডার আছে সকলের মতামত এক জায়গায় হওয়া উচিত এবং ঐক্যমত্য হওয়া উচিত যাতে করে DUCSU নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্তি করা হয়। কারণ এই সময়টাতে আমরা দেখছি যে অনেক প্রার্থী রয়েছেন যাদের এই সময় তাদের সেমিস্টার ফাইনাল চলছে কিংবা তাদের মিড টার্ম পরীক্ষাগুলো চলছে। তো এইটা তো আসলে শিক্ষার্থীরা আসলে নির্বাচনের পরিবেশটাকে অনেকটাই কিন্তু আসলে দেখুন, আসলে নির্বাচনটা কেন? নির্বাচনটা হচ্ছে একটি আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে যাবে, গণতন্ত্রের চর্চা হবে, যেখানে সকলের অংশগ্রহণ থাকবে এবং সকলে উৎসবে মেতে উঠবে, তাই না? তো সেই জায়গা থেকে পরীক্ষা থাকলে তো স্বাভাবিক ব্যাপার, আমরা তো আসলে পড়াশোনা বাদ দিয়ে তো আসলে অন্য কিছু না, তাই না? আমরা তো ফার্স্ট প্রায়োরিটি সবসময় পড়াশোনাকেই দিয়ে রাখি কিংবা আমাদের পরীক্ষাগুলোতে দিই। বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পরীক্ষার সময় অন্তত সিরিয়াস থাকে। তো একাডেমিক ক্যালেন্ডারের অন্তর্ভুক্তি করা হলে এই টাইমটাতে আসলে শিক্ষার্থীদের আরো বেশি উৎসবমুখর এবং আনন্দঘন পরিবেশটা কিন্তু এই মুহূর্তে DUCSU টা হতে পারত। তো আমরা সেই জায়গা থেকে একটু হলেও যাদের পরীক্ষা চলছে তাদের কিন্তু একটু অনীহা বা একটু দুশ্চিন্তা বা একটু আফসোস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি শিক্ষার্থীদের মধ্যে থেকে, যে সে তার DUCSU এতদিন পরে একটা বহুল প্রতীক্ষিত একটা DUCSU নির্বাচন হচ্ছে, কিন্তু সে এইখানে তার মন মতো মানে উৎসবে মুখর পরিবেশে সে মেতে উঠতে পারছে না। সে আনন্দের জোয়ারে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সে করতে পারছে না। এটা তো আসলে হতাশা।
ভাই, আপনি তো স্বতন্ত্র হিসেবে লড়ছেন। এই স্বতন্ত্র হিসেবে লড়া এবং একটি প্যানেলের সঙ্গে যুক্ত থেকে লড়া, এই দুটোর মধ্যে তো কিছুটা হলেও ডিফারেন্স থাকে। আপনি কতটুকু ফিল করেন?
প্যানেলের সাথে থাকা এবং স্বতন্ত্রভাবে লড়া দুটোর মধ্যে অনেক বেশি, দুটোর ইতিবাচক এবং নেতিবাচক বেশ কিছু দিক রয়েছে। তো আমি স্বতন্ত্রভাবে লড়ছি কেননা আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমাদের বন্ধুমহল রয়েছে এবং আমার একটা পলিটিক্যাল অডিয়েন্স রয়েছে। তাদের কাছে তাদের পরামর্শ সাপেক্ষে আমি সবসময় মানে যখনই আমার কোনো যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতো, তখনই আমি আমার বন্ধু, আমার ফ্রেন্ড সার্কেল, আমার পলিটিক্যাল স্ফিয়ারের লোকজন, আমাদের যে আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তাদের কাছ থেকে আমি আলাপ আলোচনা করি। তো সেই জায়গা থেকে সবার সাথে আলাপ আলোচনা করে আমার যেটা মনে হয়েছে যে স্বতন্ত্র হিসেবে প্রার্থিতা যদি আমি করি তো তাদের জন্য আসলে একটা কমফোর্টের জায়গা থাকে। আমার জন্য যারা কাজ করবে, তো ভোটের মাঠে যারা আমার জন্য কাজ করতে চায় এবং ডেডিকেটেডলি যদি আমি কোনো প্যানেলের সাথে থাকি তাহলে দেখা যাবে যে সে হয়তো বা প্রকাশ্যে এসে আমার জন্য কাজ করতে পারছে না। যখন আমি স্বতন্ত্রভাবে থাকবো দেখা যাবে যে সে আমার জন্য প্রকাশ্যে এসে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে, সে আমার জন্য কাজ করতে। তো সেই জায়গা থেকে আমি মনে করছি যে প্যানেলের বাইরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমার যে অবস্থানটা মনে হয়েছে, আমি মানুষের আকাঙ্ক্ষা সমর্থন পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আমার বন্ধু-বান্ধব যারা আছে তারা খুব মানে ছুটে চলছে আমার জন্য। তো এই বিষয়গুলো আসলেই অনেক বেশি আশা যোগাচ্ছে।
একটু যদি আমি অ্যাড করি, যে প্রচার প্রচারণার যে ব্যাপারটা, এখানে কতটুকু পার্থক্য থাকে?
দেখুন, প্রচার প্রচারণার যে ব্যাপারটা রয়েছে, দেখা যায় যে প্যানেলের সাথে থাকলে একটা বিষয় হয়, সেটা হচ্ছে যে অনেক মিডিয়া আসে, ক্যামেরা আসে। সো প্রচার প্রচারণার সাথে আমার দেখা যায় যে কি আমার যে অডিয়েন্সটা ক্যাম্পাসে, তো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অডিয়েন্সের সাথে তো আমার ইন্টারেক্ট করা প্রয়োজন, তাই না? তো সেই জায়গা থেকে আমি মনে করি যে যত কম সংখ্যক লোক নিয়ে আমি শিক্ষার্থীদের সাথে যেতে পারবো, তাদের মনের কথাটা আমি বুঝতে পারবো এবং তাদের সাথে আসলে একটু সময় দেওয়া, তাই না? আমরা তো আসলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিজমে থাকি, কাজবাজের মধ্যে থাকি, ওইভাবে একজন আরেকজনকে সময় দেওয়া হয় না। তো ভোটারদের কাছে যাওয়া, তাদের প্রত্যাশার জায়গাটা শোনা, এটা আমার মনে হয় যে যত কম সংখ্যক লোক নিয়ে যাওয়া হবে কারো কাছে, ততটা বেশি তারা মানে পজিটিভলি গ্রহণ করবে এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে কথা বলতে। তো দেখা যায় যে অনেক প্যানেলের অনেক বেশি ফান্ডিং থাকতে পারে, তাদের সাংগঠনিক সক্ষমতাও আছে। তো স্বতন্ত্র হিসেবে আসলে তো অত মানে ফান্ডিং ম্যানেজ করা বা আমার তো সেই পরিমাণ শুভাকাঙ্ক্ষীও হয়নি যে আসলে খুব বেশি করে আয়োজন করা। তো সেই জায়গা থেকে আমি আমার সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব হয় সিম্পলি আমি ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করছি, তাদের কথাগুলো শুনছি এবং বোঝার চেষ্টা করছি এবং আমি এখন পর্যন্ত সাড়া পাচ্ছি। তো যেই বিষয়টা হচ্ছে প্রচার প্রচারণার চাইতে আমার কাছে যেটা বেশি মনে হয়েছে, তো আমি আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চটা দিয়ে যাচ্ছি। এখন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো টাকার কাছে বিক্রি হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তো মানে আমি তাকে একবেলা কি খাওয়ালাম সেটার কাছে বিক্রি হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা চিন্তা দেখতে চায়, তারা দেখতে চায় আইডিয়া আছে কিনা, তারা দেখতে চায় ছেলেটা কি কাজ করতে চায়। তা আমি মনে করি ভোটাররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটাররা অন্তত এই বিষয়গুলোকে সবসময় প্রাধান্য দেয়।
ভাই, আপনি তো এজিএস পদে লড়ছেন স্বতন্ত্র হিসেবে, অন্যান্য প্রার্থী থেকে আপনি কেন নিজেকে ভিন্ন হিসেবে দাবি করবেন বা যোগ্য হিসেবে দাবি করবেন?
দেখুন, দীর্ঘ ৪ বছর ক্যাম্পাসে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে অ্যাক্টিভিজম করে আসছি। তো সেই জায়গা থেকে আন্দোলন সংগ্রামে আমার অভিজ্ঞতা রয়েছে, একা চলার অভ্যাস রয়েছে, খুব খারাপ সময় পার করেছি যখন কেউ পাশে ছিল না। তো সেই জায়গা থেকে স্বতন্ত্র হিসাবে আমি সবাইকে পাশে পাচ্ছি। তো যার কারণে আমি একসময় যখন ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছি আমি কাউকে পাশে পাইনি। এখন আমি আবার একা অ্যাক্টিভিজম করছি, তখন আমি সবাইকে পাশে পাচ্ছি। তো আমার মনে হচ্ছে যে এই সবাইকে যে পাশে পাওয়া, পাশে না পাওয়ার সময়টা তো আমি অ্যাক্টিভিজম চালিয়ে গেছি। তো এখন সবাইকে আবার পাশে পাচ্ছি। তো আমি এই জন্যই আমার মনে হয় যে এই ব্যাপারটা হচ্ছে মানুষের যে সমর্থন, ভালোবাসা, আমার ফ্রেন্ড সার্কেলের যে সাপোর্ট, এটা আসলে আমাকে অনেক দূর নিয়ে যাবে বলে আমি আশাবাদী।
ভোটারদের উদ্দেশ্যে আপনার কি কথা থাকবে?
ভোটারদের উদ্দেশ্যে আমার কথা থাকবে, আমি স্বতন্ত্র এজিএস হিসেবে লড়ছি, আমার ব্যালট নাম্বার ১৯। আপনারা যদি আমাকে যোগ্য মনে হয় আপনারা ভোট দিবেন। আমি চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যাতে করে একজন যোগ্য এজিএস সে নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাকে নির্বাচিত করুক। আমি চাই না কখনোই কোনো মানে যেই পোস্টের জন্য ক্যাপাবল না সে এই দায়িত্বটা গ্রহণ করুক। আপনাদের যদি আমাকে যোগ্য মনে হয়, আপনারা যদি মনে করেন যে আপনাদের দায়িত্বটা আমি নিতে পারবো, তাহলে আমাকে ভোট দিবেন।
অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।